কাছে যাবে রাত্রে, তাদেরকে টাকা পয়সা দিয়ে ভোলাতে যাবে। সুতরাং এই কাজটা যেন না করতে পারে। আমরা এখানের অপমান মানুষ যারা আছি, তারা যদি রাত্রে ডিউটি করি তাহলে আমরা প্রতিহত করতে পারবো না। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন, টাকা দিতে আসলে আমরা সেটার ব্যবস্থা করব। তাই সর্বশেষ আর কথা না বাড়িয়ে আপনাদের আগামী দিনের সর্বশেষ যে ওয়ার্কটুকু, সেই ওয়ার্কটুকু নিজেদের নিজের ইচ্ছাকৃতভাবে নিজেরই সবাই আপনার মামুন সাহেব হয়ে, আমি আমার হয়ে, কামাল উদ্দিনের হয়ে আপনারা এই কাজটুকু করবেন। এবং ছাব্বিশ তারিখ নির্দিষ্ট সময়ে মহিলারা বা এলাকার, এটা কিন্তু মেম্বার চেয়ারম্যানের ভোট না, আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা কষ্ট করতে হবে, আপনারা প্রতিটা ভোটারকে হাজির করতে হবে, আপনারা অটো টোটো দিয়ে সেভাবে আপনাদের ভোটার ভোট কেন্দ্রে নিয়ে আসবেন এবং ভোট প্রয়োগ প্রয়োগের মাধ্যমে আপনাদের কাজের সমাপ্তি ঘটাবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের মঙ্গল কামনা করে, আপনারা সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। জয় হোক মামুন সাহেবের প্যানেল।